হ্যালো বন্ধুরা, আমরা আজ আসছি বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটি কমপ্লেক্সে আসছি একটি মোবাইল কেনার জন্য। আমরা হাঁটি হাঁটি পা পা করে বসুন্ধরা সিটির দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন বাইরের ভিউটা কিন্তু অসাধারণ বন্ধুরা। আপনারা যদি বসুন্ধরা সিটিতে আসেন, বাইরে থেকে ছবি তুলবেন না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। গুড়ি গুড়ি করে বৃষ্টি আসছিল, তাই আমার মোবাইলটা হঠাৎ ক্যামেরার উপরে বৃষ্টির ফোঁটা পড়ার কারণে একটু ঘোলা হয়ে গিয়েছে। একটু খেয়াল করছি, পরে আসলো, পরে আস্তে মুছে ফেলে আবার আমরা ভিতরে প্রবেশ করলাম বসুন্ধরা সিটির। আমরা খুঁজতে লাগলাম মোবাইল ডিপার্টমেন্ট। আসলে বন্ধুরা বলে রাখি, বসুন্ধরা সিটিতে আগে কিন্তু মোবাইল ডিপার্টমেন্টটি ছিল চারতলা বা পাঁচতলায়, কিন্তু এখন এই মোবাইল ডিপার্টমেন্টটি চলে গিয়েছে একদম গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে আরও 3টি ফ্লোর নিচে। যাই হোক বন্ধুরা, আমি আজ এখন ঘুরতেছি বসুন্ধরা সিটিতে এবং খুঁজতে লাগলাম সেই গ্রাউন্ড ফ্লোরের ঠিকানা, কারণ বসুন্ধরা সিটিতে আসার পরে বিভ্রান্তিতে পড়েন নাই এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। অবশ্যই অবশ্যই আমি যদিও এর আগে বহুবার এসেছি এই বসুন্ধরা সিটিতে, এখানে এসে একটু পাট নেওয়ার চেষ্টা করলাম, কারণ এখানে আসলে যে পাট না নিলে হয় না। বন্ধুরা মজা করলাম, যাই হোক মজা করতে পছন্দ করি। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, উপভোগ করতে থাকুন। দেখুন বন্ধুরা, বসুন্ধরা সিটির উপরে ওঠার জন্য অসংখ্য এসকেলেটর রয়েছে এবং আপনারা যদি বসুন্ধরা সিটিতে আসেন, এই স্থানটিতে ছবি তোলার জন্য বহু মানুষ এখানে ভিড় জমিয়ে থাকেন। তবে আমরা যেহেতু একটু নিরিবিলি পরিবেশে আসছি, এই টাইমটা খুবই চাপ কম ছিল। তারপরও একেবারে যে চাপ কম ছিল তাও না। আপনারা যদি এখানে ফ্যামিলি নিয়ে আসতে চান, অবশ্যই অবশ্যই লাঞ্চ আওয়ারের ঠিক আগে বা একটু পরে আসবেন, নিরিবিলি করে কেনাকাটা করে মজা পাবেন বন্ধুরা। দেখুন আমরা গ্রাউন্ড ফ্লোরের ঠিকানা পেয়ে গেছি, আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে যাচ্ছি মোবাইল ডিপার্টমেন্টে। আমি আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরার চেষ্টা করতেছি। এবং বন্ধুরা বলে রাখি, আপনারা এখানে বিভিন্ন কোম্পানির মোবাইল সার্ভিসিং থেকে শুরু করে সব প্রকারের মোবাইল ডিপার্টমেন্টের সব কিছু এখানে পাওয়া যায়। আপনারা আজই চলে আসবেন বসুন্ধরা সিটিতে। যখনই আসবেন তবে আপনারা কিন্তু ভুল করবেন না, মোবাইল ডিপার্টমেন্টটি কিন্তু একদম মাটির নিচে। বন্ধুরা দেখুন, আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করতেছি এবং আমরা যে ফোনটি নিব এই ফোনটির রেডমি নোট 40 নাকি, যাই হোক বন্ধুরা এটা আর আমি বললাম না, কারণ আমি ভুলে যাই। চেষ্টা করতেছি আপনাদের সামনে এই ভিউটা তুলে ধরার জন্য। অসাধারণ ভিতরের পরিবেশটি এবং দেখতে খুবই আনকমন লাগছে, আমার কাছে অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন। দেখুন আমি কিন্তু বিভিন্ন দোকান ঘুরে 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 ফিরে ঘুরে ফিরে এবং রেডমির শোরুম খুঁজতেছি, সেই রেডমির শোরুমের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা যদি এখানে ফোন কিনতে আসেন অবশ্যই অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণ শোরুম রয়েছে মোবাইলের, সবই মোবাইলের শোরুম। আমরা রেডমি শোরুমের সন্ধান পেয়ে গেছি, আমরা রেডমি শোরুমের দিকে এগিয়ে চলছি। বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটি উপভোগ করতে থাকুন। ভিডিওটি বন্ধুরা পুরোপুরি না দেখে আপনারা কমেন্টস করবেন না। অবশ্যই অবশ্যই আপনারা জানেন বাংলাদেশের বিখ্যাত একটি মার্কেট রয়েছে ঢাকায়, যেটি হচ্ছে বসুন্ধরা সিটি। এটি অবস্থিত হয়েছে পান্থপথ সিগন্যালের ঠিক পূর্ব পাশে। আপনারা আজই চলে আসুন। আমরা অলরেডি রেডমি শোরুমে চলে আসছি। বন্ধুরা দেখুন, আমরা যখন চলে আসছি আমাদেরকে কি যে আপ্যায়ন করেছিল, ওরে বাবা রে বাবা। বন্ধুরা, এরকম আপ্যায়ন যদি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই শোরুম থেকে মোবাইল নেবেন, আপনারাও অনেক মজা পাবেন, কারণ আমিও মজা পাচ্ছি এবং মোবাইলটি হাত দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখতেছি, কারণ ফোনটি যেহেতু আমার ছেলে কিনবে তাই ফোনটিকে একটু ভালো করে দেখে নিচ্ছি, কারণ একটি ভালো মানের ফোন দেওয়ার চেষ্টা করতেছি। ও এই ফোন দিয়েই হচ্ছে পেজ খুলবে এবং ব্যবসা শুরু করবে। বন্ধুরা, আমি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি রেডমি এই ফোনটি ও নেবে, কারণ ও নতুন ব্যবসা শুরু করবে, তাই ও কিছু টাকা জমিয়েছে, এরপরে আমি কিছু টাকা জমিয়েছি, তারপরে আমি নিজেও কিছু টাকা দিয়েছি। ফোনটি দেখতেছেন বন্ধুরা, অসাধারণ একটি কালার, আমাদের পছন্দের কালো, তাই কালো ফোনটি নিয়ে নিলাম বন্ধুরা। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। মোবাইলটির দাম হচ্ছে 34,000 টাকা। ভালো থাকবেন, অল the best, আল্লাহ হাফিজ।